তো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে গেছিলাম আমরা মেলায়। মেলায় ঘুরলাম, ঘুরতে ঘুরতে কিছু চাপতে মন গেল, তো সেই জন্যই চাপলাম জাম্প। তো জাম্পটা চাপলাম জাম্প করবার জন্যে। তো জাম্পটা চেপে নিয়ে অনেকক্ষণ ধরে চেপে নিয়ে তারপরে বেরিয়ে এলাম। তারপরে অনেকটা মেলায় ঘুরতে
তারপরে বেরিয়ে এসে একটা বেলুন চাপলাম, বেলুন দেখতে পেয়ে বেলুনটা চেপে নিলাম।
দেবে না তো। কি সব দিয়েছে,
হ্যাঁ, এখানে ইউটিউব চ্যানেলের নাম লেখা আছে দেখো।
প্রচুর কিছু এসছে
এসব তৈরি করে দেয় না এখানে।
এখানে। দেখ আবার বিজ্ঞান করে এসছে। আপনি আপনি এখানটা দেখ, হাত দেবে না মা, কারেন্ট আছে,
হচ্ছে কি এটা?
দেখবি তো।
এটা তো সেই ইয়ে,
এই যে দুটো আছে, এটাও কি রকেট বানায়।
হাত হাত সরাও। কি হচ্ছে? চলো চলো। এগুলো কি?
ফুলের টব।
আমাকে লেখাগুলো পড়তে হেভি লাগে।
আচ্ছা, ফ্লাওয়ার্স গুলো নিয়ে গেল হয় না?
হাত দাও না, মার। চাষির নাম শিব শিব।
বয়স তিন মাস
পনেরো দিন। হাত দেবে না, হাত দেবে না।
ঘুরতে দেখতে পেলাম ট্রেন। তো ট্রেনটাতে আমরা বসে পড়লাম। আর হ্যাঁ, ট্রেনটা ফাঁকা ছিল, আমরা বসলাম। আমরা কে কে বসেছিলাম? আমি বসেছিলাম, আমার একটা চাচু বসেছিল, সেজো চাচু, আর একটা আমার ফুপু বসেছিল, ছোটো ফুপু চাচু। তো আমরা তিনজন মিলে চেপে নিলাম। তারপরে ট্রেনটা যাওয়ার পর বেরিয়ে এলাম। তারপরে অনেক কিছু খেলাম, যেমন ফুচকা, আইসক্রিম, ঘুগনি, ভেজিটেবলস, অনেক কিছু খেলার পরে কিছু কেনাকাটা করলাম।
আগে চ
একশো কুড়ি।
লিবি যদি নিলে। হ্যাঁ।
যেগুলো কেনাকাটা করেছি সেগুলোই নিয়ে চলে এসেছি। তো দেখো আমি আজকে কী কী কেনাকাটা করেছি। তো প্রথমেই নিয়ে চলে এসেছি হাঁসটাকে। হাঁসটা আবার বাজে, করলে বাজবে, আর খুব কিউট লেগেছে বলে নিয়ে চলে এসেছি। তো কেমন লাগছে কমেন্টে বলবে। তো তাই না, তো এখানে এটা এটাকে কিনেছি, এখানে একটা ডগি কিনেছি। এটাকে আবার কলার লাগাবে, একটুখানি খালি এরকম করে দেবো, ব্যাস কলার লাগাতে। তো এটা কীভাবে করে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটাকে এখানে এরকমভাবে যা হোক করে একটা করে নিতে হবে, তারপরে মানে গলাটাকে এরকমভাবে লড়াচড়া করাবে। তো এটার পরে এটা এখন লড়তে থাকবে। তো এটা কিনেছি, এটা একটা ইয়ে লাইট অন। তোমরা দেখো কি সুন্দর, এখানে একটা কিউটের মতন। তো এটাকে এখন আমি অফ করে রেখে দেবো, অন থাকবে, অনই থাক। তো তারপরে কিনেছি ইমোজি, কিউট কিউট ইমোজি। এক মিনিট, আমি এটা কিনেছি কিউট কিউট ইমোজি। তো ইমোজিগুলো স্টিকার্স, তো স্টিকার্স এখানে অনেক কিছু স্টিকার্স আছে, একটা চলে এসেছে। তো এখানে সব আছে। তো এগুলো সব মানে এটা আমি এবার বের করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা দেখলেন, এবার এইবার এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্টিকার্স বুক। এরকমই কিন্তু এটা অন্য ডলস, তো ডলস আছে এই যে কটা করে সেট আছে, অনেক কটা করে সেট আছে। তারপরে কিনেছি এইগুলো। তারপরে মানে এটা কিনে অনেক রকমের স্টিকার্স আছে। তো তারপরে কিনেছি এটা, এটা থাক, এটা এটা কি দেখবে এভাবে করে দাঁড়ান, এটাকে আমি এখন পাম দেবো, এখানে নিচে রাখবো, খালি একবার এরকম করে দিতে হবে। তো এটার পরে কিনেছি এটা, তো তারপরে কিনেছি এইটা কিউট পারো। তারপরে এই পেনটা কিনেছি, অনেক রকমের কালার্স, কালার পেন। পেনটা এই যে এইভাবে টিপলাম, এই কালারটা ইউজ হবে এরকম, আর এটা এরকম। ওকে, এটা কিনে নিয়েছি, তোমরা দেখে নাও। তোমরা চাইলে যে কোনো সেট কিনতে পারবে। তো এই যে ব্যাগটা, এটার মধ্যে থেকে আমি এটা কিনেছি, এটা হচ্ছে বাইরেখানের ব্যাগ। আর এটা এখান থেকে আমি একটা ছোট্ট বড় মিরর কিনেছি, আয়না। তো এটাকে এখন আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো তারপরে কিনে নিয়েছি এই যে কিউট কিউট রাবার। তো এটাকে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা এইভাবে খুলে নিলাম। এই যে এখানে একটা কিউট এরকম টেডি বিয়ার আছে, এটা স্টিকার, এটা আমি খুলে নিই। ব্যাস, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আমি নিজেও জানি না কী মনে হচ্ছে, তো এগুলো বের করা যাবে। এটা পিঙ্ক কালারটা বের করছি আমি, পিঙ্ক কালার। তারপরে আমি সব এক এক করে বের করছি। এই যে এটা বেরিয়ে গেল। এবার এটা লাস্ট, এটা লাস্ট এরকম। তো এটার পরে নিয়ে চলে এসেছি এটা, এটা কি বানানা কলা, যে কলা রাবার, এটা একটা রাবার। তো এটার পিছনে কি যাবে, তো এই দুটোকে দেখিয়ে দিলাম। তো তারপরে নিয়ে চলে এসেছি একটা লেবু, লেবু। তারপরে তারপরে আমি আরেকটা জিনিস নিয়ে এসেছি, এই যে গ্রেপস। তো এগুলোর পরে আরেকটা জিনিস এনেছি, আর আর কিছু আনিনি। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ ভিডিওটাকে শেয়ার আর পাশে থাকা বেল আইকনটাকে টিং টিং করে বাজিয়ে দিও। বাই।